সোশ্যাল মিডিয়ায় এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। সম্প্রতি ভাইরাল হয়েছে একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে তিনি হাতে বিড়ি নিয়ে ধোঁয়া ছাড়ছেন। ভিডিওটি মুহূর্তের মধ্যে নেটিজেনদের নজর আসে এবং অনেকে বিস্মিত হয়ে মন্তব্য করেন, সত্যিই কি হাসনাত ধূমপান করেন? ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় হাসনাত বিড়ির আগুনের দিকে তাকিয়ে আছেন এবং ধীরে ধীরে টান দিচ্ছেন। এমন দৃশ্য তার অনুরাগীদের অবাক করে দিয়েছে। কেউ কেউ বলছেন, এটা কি তার নতুন কোনো লুক? আবার অনেকে হতাশ প্রকাশ করে লিখেছেন, যিনি এতদিন পরিষ্কার ইমেজ বজায় রেখেছেন তিনি হঠাৎ এমন কাজ কেন করছেন? তবে পরে জানা যায় পুরো বিষয়টিই ছিল এআই জেনারেটেড ভিডিও। এটি বাস্তব কোনো ঘটনা নয়, বরং কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে সম্পাদিত একটি কন্টেন্ট। বর্তমান সময়ে এআই প্রযুক্তির মাধ্যমে ছবি ও ভিডিও পরিবর্তন করা খুবই সহজ, আর এই ভিডিওটি সেই প্রযুক্তির একটি উদাহরণ। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।